বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Bdjobs at kureghor নিয়মিত আয়োজনে। আজকে আমরা যে ভিডিওটি দেখতে যাচ্ছি, এই ভিডিওটি একটি পরিকল্পিত ভিডিও, কারণ গত ভিডিওতে আমি বলেছিলাম খুলনা সার্কেলের ই ডিভিশন অর্থাৎ হচ্ছে মেল অপারেটর পদে যারা জয়েন দেবেন তাদের কার্যক্রম, প্রমোশন এবং পোস্টিং পদ্ধতি নিয়ে আমি আলাদা একটি ভিডিও ক্রিয়েট করব। সেই উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটি। এবং আপনারা অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানতে চেয়েছেন এই মেল অপারেটর পদের জয়েন কোথায় হয়, কি ধরনের কাজ, দায়িত্ব কর্তব্য কি এবং প্রমোশন পদ্ধতি কেমন, তারই আলোকে মূলত আজকের এই ভিডিওটি আমি নিয়ে আসছি। দেখুন, আপনারা যারা মেল অপারেটর পদে জয়েন দেবেন আপনাদের গ্রেডটি কিন্তু হচ্ছে 15 এবং আপনারা যারা পোস্টাল অপারেটর পদে জয়েন দেবেন তাদের পোস্ট অফিসে পোস্টিং হবে এবং তাদের গ্রেডটি হচ্ছে 15। এই মেল অপারেটর আর পোস্টাল অপারেটর এর মধ্যে পার্থক্য অর্থাৎ কি ধরনের পার্থক্য, এর একটি সুন্দর ভিডিও আছে 4 থেকে 5 মিনিটের আমার এই চ্যানেলে, আপনারা সেটা দেখে নেবেন। তো এই মেল অপারেটর পোস্টাল অপারেটরের গ্রেড একই, সুযোগ সুবিধা ভিন্ন, শুধু সুযোগ সুবিধাটা ভিন্ন, প্রমোশন পদ্ধতি একই। এখন কথা হচ্ছে এই মেল অপারেটর পদে আপনারা যারা উত্তীর্ণ হবেন তাদের কোথায় কোথায় জয়েন হবে? জয়েন হবে এসআরও অফিসগুলোতে। এই খুলনা সার্কেলের টোটাল 13টি ইউনিট রয়েছে, স্বতন্ত্র ইউনিট রয়েছে 13টি। এই 13টি ইউনিটের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইউনিট হচ্ছে ই ডিভিশন বা আরএমএস ই বিভাগ বলে এটাকে। এই আরএমএস ই বিভাগের টোটাল 14টি অফিস রয়েছে, 14টি এসআরও অফিস রয়েছে। এই 14টি অফিসের যে কোনো একটিতে আপনার জয়েন হতে পারে। যদি আপনার অফিসারের সঙ্গে রিলেশন ভালো থাকে, কাজের দক্ষতা থাকে, সেক্ষেত্রে আপনি আপনার বাসার কাছের যে এসআরও অফিসটি সেখানে আপনার পোস্টিং আপনি নিতেই পারেন। তো আমরা দেখব কোন 14টি এসআরও অফিসে আপনার জয়েন হতে পারে। প্রথমে লালমনিরহাট, রংপুর, দিনাজপুর, পার্বতীপুর, সান্তাহার, ঈশ্বরদী, রাজশাহী, কুষ্টিয়া, পোড়াদা, কুষ্টিয়া বা পোড়াদা দুইটা মানে নাম এক ভিন্ন বাট অফিস একটাই। আর যশোর, বরিশাল, ভাঙ্গা, গোপালগঞ্জ, খুলনা। বর্তমানে রাজবাড়ী যে এসআরওটি ছিল এই এসআরওটি বন্ধ আছে ভাঙ্গা হওয়ার কারণে। তো এই 14টি অফিসে আপনার জয়েন হতে পারে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। ধরুন আপনার বাসা গাইবান্ধা, তাহলে গাইবান্ধার আশেপাশে পাশে এসআরও অফিস রয়েছে লালমনিরহাট, দিনাজপুর, রংপুর, এদিকে পার্বতীপুর। এই চারটা অফিসের যে কোনো একটিতে আপনার পোস্টিং হতে পারে। আপনার খুলনাতেও পোস্টিং হতে পারে, যদি আপনি অফিসের সঙ্গে রিলেশন ভালো থাকে সেক্ষেত্রে আপনি পার্বতীপুর বা লালমনিরহাট বা দিনাজপুর বা রংপুরেও আপনার পোস্টিংটা আপনি নিতে পারেন। এই হচ্ছে পোস্টিংয়ের বিষয়টি। এই 14টি অফিসের বাইরে আর কোথাও কিন্তু আপনার পোস্টিং হবে না, এই 14টি অফিসে থেকেই আপনি কাজ করবেন। এখন কথা হচ্ছে এই এসআরও অফিস বলতে আসলে কি বোঝায়? ধরুন এখানে লালমনিরহাট অফিস রয়েছে, এই লালমনিরহাট অফিসের আন্ডারে যতগুলো কার্যক্রম পরিচালনা হবে সবগুলো কার্যক্রম এর নথিপত্র এই লালমনিরহাট অফিসে জমা থাকবে। আমি যদি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, ধরুন এইটা হচ্ছে আমাদের Lalmonirhat office, Lalmonirhat SR office, Lalmonirhat SR office, Lalmonirhat SR office. এই লালমনিরহাট এসআরও অফিস এইটা কিন্তু অবশ্যই কোনো একটা স্টেশনের আশেপাশে হতে হবে। লালমনিরহাট এসআরও অফিস কোনো একটা স্টেশনের আশেপাশে হতে হবে। এবং 14টি যে অফিসের নাম বললাম আমি, 14টি অফিসে কোনো না কোনোভাবে স্টেশনের আশেপাশে অবস্থিত। কারণটা হচ্ছে কি, আমাদের যে মেইলগুলো যাওয়া আসা করে এগুলো কিন্তু ট্রেনের মাধ্যমে বেশিরভাগ যাওয়া আসা করে। যেখানে ট্রেন নেই সেখানে আমাদের অন্য অন্য গাড়ি রয়েছে, বিভিন্ন ধরনের রিজার্ভ বাস রয়েছে বা বিভিন্ন ধরনের আমাদের মেল মোটর রয়েছে, এদের মাধ্যমে, বা লঞ্চ রয়েছে, স্টিমার রয়েছে, এদের মাধ্যমে মেলগুলো কিন্তু যাতায়াত করে। এই যাতায়াতের বা পরিবহনের সুবিধার্থে এই এসআর অফিসগুলো মূলত স্টেশনের আশেপাশে হয়ে থাকে ভৌগোলিক কারণে। আচ্ছা দেখুন, এই এসআরও অফিসের তিনটা পার্ট থাকে। একটা অংশ হচ্ছে এসআরও, মানে সাব রেকর্ড অফিস, মানে এখানে শুধু যারা কাজ করবেন, এখানে কিন্তু মেল অপারেটর রাই কাজ করবেন। এখানে মেল অপারেটর থাকবেন, একজন প্রশাসনিক প্রধান থাকবেন এবং সুপার থাকবেন, এবং তার মানে এটার সংস্থাপন কিন্তু বিভিন্ন রকম। একজন হচ্ছে এসআরএস থাকবেন, একজন সুপার থাকবেন এবং ইন্সপেক্টর থাকবেন, মেল অপারেটর থাকবেন, মেল ক্যারিয়ার থাকবেন, মেল ক্যারিয়ার থাকবেন। এই মূলত এই অফিসটার, এই যে লালমনিরহাট এসআরও অফিসের সংস্থাপন মূলত এরকম হয় যে একজন এসআরএস থাকবেন, তার নিচে একজন সুপার থাকবেন। সুপারের পদটা মূলত এসআরওর উপরের ইয়ে আর কি, ইনি প্রশাসনিক কার্যক্রমগুলো ইনি দেখেন আর কি, সুপার। এসআরএস মূলত ফুল অফিসের ইনি দায়িত্বে থাকেন। এসআরএস সুপার ইন্সপেক্টর ইনিও প্রশাসনিক কাজের মধ্যে দায়িত্বরত থাকেন। মেল অপারেটর যিনি অপারেশনাল কাজগুলো করে থাকেন অফিসের, এবং মেল ক্যারিয়ার। মেল ক্যারিয়ার মানে হচ্ছে যিনি এই যে লালমনিরহাট এসআর অফিস আছে, আমি যদি আর একটা অফিস লিখি, ধরুন হচ্ছে আমি এখানে পার্বতীপুর এসআরও অফিস দিচ্ছি, আমি এখানে পার্বতীপুর।
পার্বতীপুর এসআরও অফিস দিচ্ছি। এর সংস্থাপনটাও এটার মতোই, মানে বাকি 13টা যে এসআরও অফিস রয়েছে সবগুলো সংস্থাপন এটার মতোই। এখন কথা হচ্ছে এই পার্বতীপুরের সংস্থাপন তাহলে এটার মতোই। তো এইখানে হচ্ছে ট্রেন, আপনার এখানে রেল লাইন রয়েছে, ওকে, ট্রেন স্টেশন, এদিক দিয়ে মেইল এখানে নামানোর পরে জাস্ট এই অফিসে ঢুকবে। সিমিলার ক্যাটাগরিতে এইখান থেকে যখন কোনো মেল পার্বতীপুরে আসবে, এখানে এসে এখানে নামার পরে এই পার্বতীপুর অফিসে ঢুকবে। এই পার্বতীপুর অফিসে দেখুন, এটা হচ্ছে এসআরও অফিস এবং এর নিচে আর একটা হচ্ছে সেট আছে। সেট বলতে বোঝায় এই পার্বতীপুর থেকে যতগুলো চিঠি এই লালমনিরহাটে আসবে, লালমনিরহাটের সবগুলো বাছাই হবে। বাছাই বলতে লালমনিরহাটের কোথায় কোথায় চিঠিগুলো যাবে, এ ধরনের এখানে বিভিন্ন ধরনের সেট রয়েছে, বিভিন্ন ধরনের সেট রয়েছে। এই সেটগুলোর নাম আসলে অঞ্চল ভিত্তিতে বিভিন্ন ধরনের হয়ে থাকে। তবে এই যে চিঠিগুলো আসলো, এই ট্রেনে করে চিঠিগুলো আসলো, আসার পর এই চিঠিগুলো এখান থেকে এই অফিসে নেবে। কারা নেবে? নেবে হচ্ছে মেল এজেন্ট। মেল এজেন্টে মূলত এই চিঠিগুলো নিয়ে এসআর অফিসে দেবে। আবার এই লালমনিরহাট এসআর অফিস থেকে যে চিঠিগুলো বের হবে বা যে চিঠির বস্তাগুলো বের হবে, এগুলো কিন্তু এই মেল এজেন্টের মাধ্যমে বের হবে। এই মেল এজেন্ট এই গাড়িতে দেবে, গাড়ির মধ্যে তার মানে এখানেও কিছু লোক বা কিছু মেল অপারেটর এবং মেল ক্যারিয়ার দায়িত্বরত থাকবেন। এই মেল ক্যারিয়াররা এখান থেকে চিঠি নিয়ে এখানে আসবেন, এখান থেকে আবার এদের যে মেল এজেন্ট রয়েছে তাদেরকে দেবেন, তারা আবার এসআর অফিসে দেবেন। এই এসআর অফিসে আবার কিছু সেট রয়েছে, কার্যক্রম পরিচালনার জন্য কিছু সেট রয়েছে। এই চিঠিগুলো আবার বস্তাগুলো সেটে যাবে, সেটে ব্যাগগুলো কর্তন করা হবে। ব্যাগগুলো কর্তন করবেন কে? এই মেল ক্যারিয়ারেরা। কর্তন করে এখানে যারা পোস্টাল মেল অপারেটর রয়েছেন তাদেরকে দেবেন, তারা আবার এই চিঠিগুলো শর্ট করবেন। বিভিন্ন ধরনের খোপ আছে বা বিভিন্ন ধরনের স্ট্যান্ড রয়েছে, এই স্ট্যান্ড অনুপাতে খোপ অনুপাতে শর্ট করবেন যে কোন চিঠি কোথায় যাবে। শর্ট করে আবার এইখান থেকে ধরুন এদিকে আর একটা এসআর অফিস রয়েছে, এই 14টি অফিসের মধ্যে এদিকে আর একটা এসআর অফিস রয়েছে, এদিকে যাবে। ঠিক তেমনটা এভাবে চিঠিগুলো মূলত লেনদেন হয়। খুলনা সার্কেলের আন্ডারে মূলত এই 14টি এসআরও অফিস নিয়ন্ত্রণাধীন থাকেন একজন ডিপিএমজির আন্ডারে। এখন তার মানে এই যে সেট, এই যে দেখুন এখানে তিনটা পার্ট, একটা হচ্ছে এসআরও অফিস, এই এসআরও অফিসের আন্ডারে সেট রয়েছে, সেটের আন্ডারে কি রয়েছে? মেল এজেন্ট রয়েছে। এখন দেখুন এই সেট এবং মেল এজেন্ট দুইটা সেকশনে কিন্তু এই এসআরওর আন্ডারে।
এই এসআরওকে বা এসআরএসকে আপনার কি করতে হয়, জবাবদিহি করতে হয়। তার মানে এখানে যারা কাজ করেন, ফার্স্টে আমরা মেল এজেন্টে আসি। মেল এজেন্টের যে চিঠিগুলো আসে, ধরুন পার্বতীপুর থেকে কিছু চিঠি লালমনিরহাটে আসলো, আসার পরে যদি কোনো ধরনের অনিয়ম হয়, ধরুন এনারা 20টা ব্যাগ লালমনিরহাট অফিসে দিছে, এখন এই এখানকার যে মেল এজেন্ট ট্রেনে যারা কর্মরত রয়েছেন তাদের কাছ থেকে 19টা পেয়েছে, একটা পায়নি। তাহলে এই যে অনিয়মটা, এই অনিয়মটা একটা কাগজে লিখে এই এখানে যিনি এসআরএস রয়েছে তাকে জানানো হয়। এবং এসআরএস এর আন্ডারে কতগুলো ব্রাঞ্চ রয়েছেন, যেমন ইনকোয়ারি ব্রাঞ্চ রয়েছে। ইনকোয়ারি ব্রাঞ্চের কাজ হচ্ছে কি, কিভাবে এই একটা ব্যাগ হারায় গেল বা কিভাবে এখানে পার্বতীপুরের উপর 20টা ব্যাগ দিল, এখানে আমাদের মেল এজেন্ট কিভাবে 19টা ব্যাগ পাইলো, এর কারণটা কি, এই যে একটা কম পাওয়া হলো এর কারণটা কি, এই কাজগুলো করে থাকেন মূলত এখানকার যে তদন্ত করণিক রয়েছেন তারা মূলত এই কাজগুলো করে থাকেন। এবং যদি এই তদন্তকরণের সমাধান দিতে না পারেন সেক্ষেত্রে এখানকার যে ইন্সপেক্টর রয়েছেন এনারা মূলত এটা তদন্ত করেন। এরপরে দেখুন, ধরুন এখানে সেট, এই যে মেল এজেন্ট এসআরওকে বুঝাই দিল যে হচ্ছে এতগুলো 20টা ব্যাগ দেওয়া হলো। এই 20টা ব্যাগের মধ্যে দেখা গেছে যে দুইটা বা তিনটা চিঠি, একটা ব্যাগের মধ্যে দুইটা বা তিনটা চিঠি নেই। এই 2 থেকে 3টা চিঠি নেই, এটা জানাবে কে? ব্যাগগুলো কাটা হবে কিন্তু এই সেটের মধ্যে। সেট থেকে যখন ব্যাগগুলো কাটা হবে, কাটার পর যখন দেখা হবে, গনে দেখা হবে যে দুটা বা তিনটা চিঠি নেই, তখন এরা আবার এরর করবেন বা একটা লিখিত কাগজের মধ্যে অভিযোগ জানাবেন এসআরওকে যে আসলে এখানে আবার দুইটা বা তিনটা চিঠি পাওয়া যাচ্ছে না। তখন এটা নিয়ে আবার তদন্ত করবেন। এখানে যারা মেল অপারেটর রয়েছেন তারা তদন্ত করে এটা বের করবেন। যদি ওনারা না পান সেক্ষেত্রে আবার ইন্সপেক্টর যারা রয়েছেন তারা এটা তদন্ত করে বের করবেন। এই মূলত এখানকার যে মেল অপারেটর তাদের কার্যক্রম। এভাবেই মূলত এই কাজগুলো চলে। এখন কথা হচ্ছে আর একটা মূল কাজ হচ্ছে এই যে আপনারা হচ্ছে এসআর অফিসগুলো দেখছেন বা এই যে ই ডিভিশনটা দেখছেন, এদের কিন্তু বন্ধ নেই। শুক্র, শনি, বৃহস্পতিবার যাই বলেন সাপ্তাহিক কোনো বন্ধ নেই। বিশেষ করে যারা মেল এজেন্টে কাজ করেন তাদের কোনো বন্ধ নেই। অন্য অন্য সেটেও যদি এই সেটগুলো যদি অফিস ব্যবস্থাপনায় বা নিজস্ব ব্যবস্থাপনায় যদি বন্ধ দিয়ে রাখে সেক্ষেত্রে রাখতে পারে নিজস্ব ব্যবস্থাপনায়। আর যদি বন্ধ না রাখে তাহলে 7 দিনে আপনাকে ডিউটি করতে হবে। এখন কথা হচ্ছে ডিউটির টাইমটা কেমন হয়, ডিউটির টাইমটা কি ধরনের। ধরুন এই সেটের টাইমগুলো এরকম হয়ে থাকে ট্রেনের শিডিউলের উপরে। ধরুন পার্বতীপুর থেকে একটা ট্রেন, ধরো একটা মেল ট্রেন আপনার সকাল 7টায় পার্বতীপুর থেকে রওনা দেবে। তাহলে ধরি 2 ঘন্টা পরে এই লালমনিরহাটে পৌঁছাবে। তাহলে কয়টায় পৌঁছাবে? রাত 9টায়, সরি সকাল 9টায়, সকাল 9টায় এখানটা হচ্ছে সকাল, এখানে লিখে দিচ্ছি সকাল 7টায় এখান থেকে ট্রেনটা ছাড়বে। সকাল 7টায় যদি এখান থেকে ট্রেনটা ছাড়ে, তাহলে এখানকার যে ব্যাগগুলো রয়েছে লালমনিরহাটের নামে বা লালমনিরহাট নামে যে চিঠিগুলো রয়েছে, তাহলে অবশ্যই এই ট্রেনটাকে, মেল ট্রেনটাকে বুঝাই দিতে হবে। এই মেল ট্রেনটাকে বুঝাই দিতে হবে। তো মেল ট্রেনটাকে তাহলে যদি ট্রেনটা যদি 7টায় ছাড়ে, তাহলে অবশ্যই 6টা 45-এর দিকে এই ট্রেনে যারা কাজ করেন তাদেরকে বুঝাই দিতে হবে। ট্রেনে কাজ করেন কারা? ট্রেনে কাজ করবেন আমাদের মেল অপারেটর থাকবেন একজন, অর্থাৎ এখানে মেল এজেন্টের যে সেটগুলো রয়েছে তা মেল অপারেটর থাকবেন একজন বা দুজন, এনার আন্ডারে থাকবেন এই মেল ক্যারিয়াররা। মেল ক্যারিয়াররা এখানে ব্যাগগুলো 6টা 45-এর দিকে স্টেশনে নিয়ে আসবেন, মেল অপারেটর সহকারে বুঝাই নিয়ে আসবেন। নিয়ে আসার পর ট্রেনটা এখানে 7টায় ছেড়ে দিল, ছেড়ে দিয়ে এখানে 9টায় পৌঁছিল। এখানে আবার 9টায় এই যে লালমনিরহাট এসআর অফিস থেকে মেল এজেন্টের লোকজন এখানে থাকবেন। এখানে আবার মেল অপারেটর থাকবেন একজন, এনার আন্ডারে 2 থেকে 3 জন মেল ক্যারিয়ার থাকবেন। তারা সহকারে এই ব্যাগগুলো বুঝাই নেবে, বুঝাই নিয়ে এই এসআর অফিসে দিয়ে দেবে। তার মানে এখানে দেখুন, এইখানকার ঘটনাটা দেখুন, এখানে 9টায় ব্যাগটা পৌঁছাচ্ছে। মেল এজেন্ট কি শুধু ব্যাগ গ্রহণ করবে? অবশ্যই না। মেল এজেন্ট করবে কি, এইখান থেকে এদিকে ধরুন আপনার দিনাজপুর আছে, আমি জাস্ট বুঝাই দিচ্ছি, দিনাজপুর আছে। এই দিনাজপুরে এখানে একটা এসআরও রয়েছে, এসআর অফিস রয়েছে। তাহলে এরা যখন আসবেন এই ট্রেনটা তো এদিকে যাবে, তাই না? তাহলে এনারা ব্যাগ বুঝাই দিবেন এখানে, এদের যাদের কাছ থেকে নিচ্ছেন তাদেরকে আবার কিছু ব্যাগ বুঝাই দিবেন লালমনিরহাটের, সরি দিনাজপুরের। এরা আবার এই ব্যাগটি দিনাজপুরে নিয়ে আসবে, দিনাজপুরে নিয়ে এসে দিনাজপুরের মেল এজেন্টকে বুঝাই দেবে। তার মানে সর্বদাই কিন্তু ট্রেনের মধ্যে আমাদের মেল এজেন্ট থাকতেইছে বা আমাদের মেল অপারেটররা থাকতেইছে, তাদের আন্ডারে থাকবেন মেল ক্যারিয়ার। এখন তাহলে টাইমটা, অফিস টাইমটা তাহলে কি ধরনের টাইমটা দেখুন। তাহলে এখানে এইখানকার অফিসটার টাইম এমনভাবে ম্যানেজমেন্ট করা হবে যেন 6টা 45-এ কাজ শেষ হয়। 6টা 45-এ যদি কাজ শেষ হয় তাহলে 6টা 45-এর আগে 8 ঘন্টা আপনাকে ধরতে হবে, 8 ঘন্টা ধরতে হবে। 8 ঘন্টা ধরলে তার মানে হচ্ছে 12টার দিকে বা আপনার 10টার দিকে আপনার হচ্ছে এখানে অফিস খুলবে, এই অফিসটা রাত 10টার দিকে। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, আসলে এ ধরনের হয় না কখনো। যে ধরুন 9টা থেকে 5টা, 5টার পরে মেল বুঝাই দিল, আবার লালমনিরহাট দেখা যাচ্ছে আবার 2 ঘন্টা পরে অফিসটা স্টার্ট করলো, বা 9টা 10টা 11টা থেকে স্টার্ট করলো, আবার পরের অফিসটা দেখা যাচ্ছে 10 11 12টার দিকে অফিস স্টার্ট করলো। যখন থেকে স্টার্ট হবে তার থেকে 8 ঘন্টা পরে অফিসটা শেষ হবে। এভাবে মূলত কাজগুলো চলে। তার মানে এই যে ট্রেনটা যে চলছে, ট্রেনে কিন্তু সবসময় আমাদের মেল এজেন্ট থাকছে। আবার ধরুন যে জায়গাগুলোতে ট্রেন সংযোগ নেই সেগুলোতে আমাদের মেল মোটর রয়েছে, ইগল পরিবহন রয়েছে, লঞ্চ রয়েছে বা স্টিমার রয়েছে, এদের মাধ্যমে আমাদের চিঠিগুলো পরিবহন হয়। পরিবহন হয় কিভাবে মনে হয়, এই যে মেল অপারেটরদের, মেল ক্যারিয়ারদের বা মেল অপারেটরদের মাধ্যমে।
তো এভাবে মূলত এই কাজগুলো করা হয়ে থাকে। এখন কথা হচ্ছে আপনাদের ছুটি ছাটার যে বিষয়টি, ছুটি এখানে তো আসলে সবসময় ডিউটি থাকে, 8 ঘন্টা পর পর, 8 ঘন্টা পর পর এখানে ডিউটি থাকে মেল এজেন্টের বিশেষ করে। এছাড়াও অফিসগুলোতে কিন্তু শুক্রবার শনিবার বন্ধ আছে, বাট এখানে যারা সেটে চাকরি করেন বা এই মেল এজেন্টে চাকরি করেন, শুধু এই দুই ক্ষেত্রে তাদের কিন্তু শুক্রবার শনিবার ছুটি নেই। শুধু এছাড়াও অফিসগুলোতে যারা দাপ্তরিক কাজ করেন তাদের শুধু ছুটি রয়েছে 2 দিন, বাকিগুলোতে কিন্তু ছুটি নেই। এখন কথা হচ্ছে তাদের ছুটি তাহলে কীরকম? তাদের ছুটি হচ্ছে আপনি যখন ছুটিতে যাবেন আপনার জায়গায় অন্য একজনকে ডিউটি দিতে হয়, দিয়ে আপনি ছুটিতে যাবেন। এভাবে মূলত ছুটিটা ম্যানেজ করা হয়। এই ট্রেনে যারা চাকরি করেন বা মেল এজেন্টে যারা চাকরি করেন তাদের কিন্তু ঈদের মধ্যেও ডিউটি করতে হয়, কারণ আমাদের বলা হচ্ছে এটা হচ্ছে একটা এই মেল অপারেটরদের যে কাজগুলো, এটা কিন্তু হচ্ছে একটা ইমার্জেন্সি সেট বলে এদেরকে। যে আপনি দেখবেন যখন হচ্ছে দেশে যখন সংকট তৈরি হয় তখন বলা থাকে, করোনার সময় আমরা দেখেছি যে এই ডাকের যে বিষয়গুলো বলা হয় থাকে, ডাক বিভাগ তার নিজস্ব ব্যবস্থাপনায় কার্যক্রম পরিচালনা করবে। তার মানে ডাক বিভাগ বলতে এখানে ডাক বিভাগের শুধু এই যে ই ডিভিশন যারা, আরএমএস যারা রয়েছেন তাদের কথা বলা হচ্ছে, পোস্ট অফিসের কথা বলা হচ্ছে না কিন্তু, কারণ পোস্ট অফিসে এ ধরনের কোনো কাজ নেই। পোস্ট অফিসে যারা পোস্টাল অপারেটর কাজ করেন তারা 9টা টু 5টা পর্যন্ত ডিউটি করে জাস্ট শেষ, আর কোনো কাজ নেই তাদের। তার মানে আপনারা এখানকার যে মেইল অপারেটরদের কাজ এর যে বিষয়টি এবং পোস্টিংয়ের যে বিষয়টি, এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। প্রমোশন পদ্ধতিটা আমরা পরের ভিডিওতে দেখব, কারণ এই ভিডিওটি যদি আমি প্রমোশন পদ্ধতি আলোচনা করতে যাই এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আপনারা যারা এই মেল অপারেটর পদে, পোস্টাল অপারেটর পদে, মেল ক্যারিয়ার পদে বা অফিস সহায়ক বা যে যে পদে অ্যাপ্লিকেশন করেন না কেন বাংলাদেশ ডাক বিভাগের, আপনাদের জন্য সুখবর হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগের এই নিয়োগ পরীক্ষার প্রস্তুতি সহায়ক হিসাবে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি পেইড ভার্সন কোর্স চালু করা হয়েছিল। এই কোর্সটির প্রাইস বা হচ্ছে কোর্স ফি ধরা হয়েছিল 599 টাকা, 599 টাকা। আজকে আমি আপনাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে পবিত্র মাহে রমজান উপলক্ষে এই কোর্স ফি 33% কমিয়ে 33% ডিসকাউন্টের মাধ্যমে 399 টাকা ঘোষণা দিচ্ছি। এবং আপনারা যারা এখনও আমার এই কোর্সটিতে ভর্তি হননি, আপনারা যে যে কোথাও থেকে হন না কেন, যেমন Rajshahi circle, Khulna circle, Chattogram circle, Rangpur PLI, metropolitan circle, Dhaka কেন্দ্রীয় সার্কেল, এই 5টি সার্কেলে আমাদের রয়েছে। যে যে সার্কেলই হন না কেন আপনারা এই কোর্সটিতে ভর্তি হয়ে আপনার যে প্রিপারেশনটা রয়েছে এই প্রিপারেশনকে আপনি আরও ফলপ্রসূ করতে পারেন, আরও ইফেক্টিভ করতে পারেন। এবং আপনারা যারা নতুন এই চাকরিতে নতুন এই চাকরিতে আবেদন করবেন, আপনারাও কিন্তু এই কোর্সটি লুফে নিতে পারেন। এই সুযোগ কিন্তু আপনি আর পাবেন না, কারণ এই রমজান এই কয়েকদিনেই মূলত আমার এটা 399 টাকা চলবে। এর পরবর্তীতে আবার আমি এটা নির্ধারণ করবো, অর্থাৎ আবার এটা বাড়াই দিব। তো এই যে সুযোগটি আপনাদেরকে আমি দিচ্ছি, এই সুযোগটি আপনারা যারা এখনও ভর্তি হননি অতি দ্রুত ভর্তি হয়ে নিন। এবং ভর্তি হবেন কিভাবে, আমি এখানে একটা নাম্বার দিচ্ছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01726995630। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা যোগাযোগ করে আপনি কিন্তু ভর্তির প্রসেস বা ক্রাইটেরিয়া কি, ক্লাস কখন হবে, অন্যান্য যে তথ্যগুলো, সকল তথ্য আপনি ইজিলি পেতে পারেন। তাহলে আপনাদের জন্য পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশাল ছাড় পাচ্ছেন, 33% ছাড়ে আপনি 399 টাকা ভর্তি হতে পারছেন আমার এই কোর্সটিতে। এছাড়াও যদি আপনাদের এই মেল অপারেটর সম্পর্কিত আরও কোনো তথ্য প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।